প্রিয় দর্শক, আপনি আপনার দেখা মতো একটি গাভীর কয়টি বাচ্চা দেখেছেন? একটি, দুইটি। কিন্তু আজকে আমি অবাক করা একটি দৃশ্য দেখলাম, একটি গাভীর একটি দুইটি নয়, তিন তিনটি ষাঁড় বাছুর হয়েছে এবং তারা একই সাথে দেখেন গাভীটির দুধ পান করতেছে। এই দৃশ্য খুবই বিরল এবং খুবই একটি আনকমন একটি দৃশ্য, এটি দেখা যায় না বললেই চলে। দেখুন, মা তো মাই, তিন তিনটি ষাঁড় বাছুর একই সাথে দুধ পান করতেছে, তারপরও তার মা কতটা শান্তভাবে দাঁড়িয়ে আছে, যাতে করে বাচ্চার দুধ পান করতে কোনো অসুবিধা না হয়। একেই বলে মা। এখান থেকে আমরা মায়ের মমতা, মায়ের ভালোবাসার একটি বহির্প্রকাশের চিত্র দেখতে পেলাম। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।